বছর বছর বন্যায় ডুবছে কেন রাজ্য সরকার জবাব দাও। বছর বছর বন্যায় ডুবছে কেন কেন্দ্র সরকার জবাব দাও। বছর বছর ডুবছে কেন মন্ত্রী জবাব দাও। বছর বছর বন্যা জলে ডুবছে কেন প্রদেশের মন্ত্রী জবাব দাও। মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। গঙ্গার গঙ্গা ভাঙা দিতে হবে। স্থায়ী সমাধান করতে হবে। অনুরোধ করবো সবাই বসে যান। অনুরোধ করবো কেউ দাঁড়াবেন না, বসে যান। আর নয় মৃত্যু, আর নয় মৃত্যু। প্রিয়জনের হারাতে চাই না, প্রিয়জনকে আর হারাতে চাই না, প্রিয়জনকে আর হারাতে চাই না, বন্যা আর চাই না। গঙ্গা ভাঙন করুন, স্থায়ী সমাধান করুন। ভূতনিকে বাঁচাতে হবে। অবহেলা মানছি না, অবহেলা মানছি না।
ভুতনিকে নিয়ে অবহেলা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও, কেন্দ্র সরকার জবাব দাও, সাংসদ তুমি জবাব দাও, কেন্দ্রের মাথায় জবাব দাও।
আমাদের সাথে অন্যায়, অন্যায়, অন্যায় গঙ্গাভবনের স্থায়ী সমাধান করতে হবে, স্থায়ী সমাধান করতে হবে। অন্যায় মৃত্যু, অন্যায় মৃত্যু। কেন্দ্র সরকার তুমি জবাব দাও, রাজ্য সরকার তুমি জবাব দাও, কেন্দ্র সরকার তুমি জবাব দাও, রাজ্য সরকার তুমি জবাব দাও, প্রশাসন তুমি জবাব দাও। আমার অবহেলা করছে কেন? জবাব দাও, জবাব দাও। আর অবহেলা চলবে না, বলছি না। আর অবহেলা চলছে না।
স্থায়ী বাঁধ নির্মাণ করতে হবে, বৈজ্ঞানিক পদ্ধতিতে স্থায়ী বাঁধ নির্মাণ করতে হবে, ভূতনিকে সুরক্ষা দিতে হবে, ভূতনিকে সুরক্ষা দিতে হবে। ছাত্রদের এক দফা এক দাবি, ছাত্রদের এক দফা এক দাবি। ভূতনিকে নিয়ে অবহেলা মানছি না, মানবো না। ভূতনিকে নিয়ে অবহেলা মানছি না, মানবো না। ছাত্র সমাজের এক দফা এক দাবি।
মন্ত্রীগুলো কোথায়? মন্ত্রীরা কোথায়? সবাই সবুজ বাতির হুইসেল বাজিয়ে জনগণের চোখে ধুলো বালি উড়িয়ে সবাই ট্যাক্সের টাকায় খেয়ে সবাই আর এই ভূতনিবাসী মারা যাচ্ছে, একের পর এক লাশ হচ্ছে, সেখানে না আছে বাঁধ, না আছে বাঁধের কোনো অস্তিত্ব। আপনার রাজ্য সরকারের মন্ত্রী এমএলএ কে প্রায় 7, 7.5 কোটি টাকা দেওয়া হয়েছে। সেই টাকা কোথায় গেল? সেই টাকা কোথায়? সেই টাকা যে চুরি হয়েছে, কার পেটে গিয়েছে? আমরা তার উত্তর চাইতে এসেছি বিডিও অফিসে। এতগুলো ছাত্র সমাজ যারা শিক্ষা শিখে, যারা মানুষকে সমাজকে বাঁচানোর জন্য শিক্ষা শিখছে, আজকে সেই সরকার শিক্ষা ছিনিয়ে নিচ্ছে, আজকে সেই সরকার মায়ের বুক খালি করছে। কেন? সরকার যখন পাস করে বিধানসভায় সবাই সবাই ইচ্ছা করে আমি অমুকের, আমি অমুক নামে আমি এই এই প্রতিশ্রুতি করছি, আমি জনগণের এই এই মেনে চলছি। সব মিথ্যে।
যদি বিদ্যুৎ না হতো তাহলে আজকে আমাদের যদি বিদ্যুৎ না হতো এই সরকার এত কোটি টাকা বন্যার ত্রাণ করতো না। আমরা হাইকোর্টে জনস্বার্থ মামলা করবো এই এমএলএ মন্ত্রী এবং সরকারের বিরুদ্ধে। আমাদেরকে নতুন বাঁধ তৈরি করে দিতে হবে। ওই ভাওতাবাজি মেম্বার প্রধানকে চুরি করার জন্য টাকা বরাদ্দ করা চলবে না। এত এত কিছু বরাদ্দ করলাম, ওই এমএলএ মন্ত্রীদেরকে টাকা খাওয়ানোর জন্য কিন্তু বরাদ্দ করতে হবে না। জনগণ যেন সুরক্ষিত হয় তার জন্য বরাদ্দ করতে হবে। আমরা এই ভূতনিবাসীর হয়ে হাইকোর্টে মামলা করব যে যাদের ঘর বাড়ি ছিন্ন হয়ে গেছে তাদেরকে নতুন ঘর বাড়ি তৈরি করে দিতে হবে, গবাদি পশু দিতে হবে, তাদেরকে পোশাক পরিধান দিতে হবে, তাদেরকে খাদ্য দিতে হবে, তাদেরকে স্বাস্থ্য ব্যবস্থা করে দিতে হবে, তাদেরকে সুস্থ চিকিৎসা করে দিতে হবে। যারা নোংরা জলে যারা বসবাস করছে, ঘর হারা, যারা এই ভ্যাকসিন সরবরাহ করতে হবে আপনার হাসপাতালে, হাসপাতালের ডাক্তাররা ঠিক মতো ডিউটি করছে না এবং ভূতনিবাসী 17 জন মারা গেছে, কাউকে সাপে কামড়ে, কাউকে কুকুরে কামড়ে, তাদের জন্য সুরক্ষা করতে হবে। স্বাস্থ্যমন্ত্রী তিনি আছেন, যিনি ওই চোর গদিতে বসে আছেন, তাকে সুরক্ষিত করতে হবে। তারই সরকার, তারই সমস্ত কিছু নেতা মন্ত্রী তারই গদিতে বসে আছে। এই ভূতনিবাসীর ভোটে বেশি নিম্নতি, বেশি মানে ফাজলামো দেখিয়ে জনগণের ট্যাক্সের টাকায় চলে নিজের সন্তানকে শুধু সুরক্ষা করতে হবে না, ভূতনিবাসীর সমস্ত জনগণকে সুরক্ষা দিতে হবে। এবং আমি আমার বক্তব্য শেষে আমি এটুকুই বলতে চাই, আজকে মানিকচক যে ব্লকে আমরা এসেছি সেই বিডিও সাহেবকে আমরা এই মাইকের মাধ্যমে বার্তা দিতে চাইছি যে স্যার, আপনি হচ্ছেন জনগণের পাবলিক সার্ভেন্ট, জনগণের চাকর। পাবলিক সার্ভেন্ট মানে হচ্ছে জনগণের চাকর। আজকে জনগণ এখানে এসেছে আপনার কাছে কিছু দাবি দাওয়া নিয়ে। আপনি অফিস থেকে এখানে বেরিয়ে আসুন এবং আমাদের দাবি শুনুন এবং আমাদের দাবি শুনে আপনি আপনার সরকারকে বলুন, আমাদের সরকারকে বলুন যে আমরা এই নাজেহাল অবস্থায় আছি, তো আমাদের যেন অতি সত্বর সমাধানের ব্যবস্থা করে। করছি শুধু নয়, করছি শুধু নয়, করতে হবে। ভাওতাবাজি আমরা শুধু প্রতিবাদ শব্দ শুনতে চাই না, আমাদের করতে হবে। এই রকম টেন্ডেন্সি নিয়ে আজকে ক্ষুদিরামের মতো পথ ধরে অনেক ক্ষুদিরাম এসেছে, অনেক নেতাজি এসেছে, অনেক সুভাষচন্দ্র বসু এসেছে, অনেক নজরুল রবীন্দ্রনাথ ঠাকুর এসেছে। তাদের কথা শুনতে হবে। এই ছাত্র সমাজ শিক্ষায় আনে চেতনা, আর চেতনায় আনে বিপ্লব। যারা ছাত্র সমাজ আজকে তাদের চেতনা জেগেছে, তারা বিপ্লব ঘটাতে এসেছে। আপনাকে এখানে এসে কথা দিতে হবে, আমরা স্মারকলিপি দেব এবং আপনাকে লিখিত দিতে হবে আপনার সরকার কখন আমাদের এই বাঁধ নির্মাণ করছে এবং সমস্ত সমাধান কখন করছে। ধন্যবাদ।
এবং আমি বলতে চাই, আমাদের হাইকোর্টের আইনজীবী অ্যাডভোকেট এনামুল ইসলাম সাহেব এবং শামীম ফিরদৌস স্যার, আমরা ভূতনিবাসীর হয়ে এই যতগুলো দাবি বললাম, সমস্ত দাবি নিয়ে আমরা হাইকোর্টে মামলা করব এই 7 দিনের মধ্যে। তাই আমরা সরকারকে আমরা এটুকু বার্তা দিতে চাই, আমাদের অধিকার এবং আমাদের স্বাধীনতা কেড়ে নেবেন না। যদি আমাদের অধিকার ও স্বাধীনতা কেড়ে নেন, তাহলে সংবিধানের সমস্ত স্বাধীনতা কেড়ে নেবেন। ধন্যবাদ।